Hello everyone, good morning. তো এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো, আগে কালকে রাতে এসেছি বাড়িতে, মানে এখানে আর কি। চলো ঘর বাড়ির কী অবস্থা আগে দেখাই। এই যে শুধু রাতে ঘুমিয়েছি, আর এত জামা কাপড়, পুরো বেহাল অবস্থা। এখনও দেখো ঘরটার কিছুই গোছানো হয়নি। এখানে হচ্ছে তোমার আজকে বেশ ভালোই রোদ উঠেছে অনেকটাই। আর হচ্ছে দেখতে পাচ্ছ ঘরটার কিছুই গোছানো হয়নি, তো গুছিয়ে নেব। আর এই যে বাবু এখনও ঘুমাচ্ছে, আমার সোনা পাখিটা। বাবা, ওর শরীরটা তেমন ভালো নেই, ও যেহেতু ওর জ্বর এসছে আর হচ্ছে ঠান্ডা কাশি বাড়ির থেকে তো লেগে এসছে, ওর জন্য ও একটু ঘুমিয়ে থাক, তারপর ওকে তুলছি পরে। আর আমি কাজ বাজ করিনি। আর তোমাদের দাদাভাই চলে গেছে হচ্ছে স্কুলে, যেহেতু মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়ে গেছে, ওনার দু স্কুলে দায়িত্বে আছে আর কি, ইনচার্জ আছে উনি। তো এখন থানায় গেল, থানায় গিয়ে তারপরে বেরোবে আর কি, দুই স্কুলে কোশ্চেন টোশ্চেন দিতে হবে। তো চলো, উনি তো বেরিয়ে গেছে, আর তোমাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ারই করতে পারলাম না। সকাল থেকে উঠে শুধু ওনার টিফিনটা করে দিয়েছি। আর এখানে দেখো কত বাজার নিয়ে এসছে, এই যে ব্যাগ ভর্তি বাজার। আর এদিকে রান্নাঘরে এখন বেহাল অবস্থা। আর মাছ এনেছে, চলো কি মাছ এখানে দেখো, শিঙি মাছ নিয়ে এসছে। এগুলোতে রান্না করবো না ভেজে রাখবো, যেহেতু নাহলে রেখে দেবো ফ্রিজে। আর হচ্ছে এখানে দেখো কত বাসন হয়ে আছে, রুটি করে দিয়েছি, চা, মানে এখন বেহাল অবস্থা। এই সব আর কি গোছাবো। ফেলে কি অবস্থা হয়ে আছে এখন সব কিছু আমি গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সবার আগের কাজটা হচ্ছে তোমার এই ঘরটাকে একটু ক্লিন করি। এই ঘরটার অবস্থা বেহাল হয়ে গেছে, এই ঘরটা একটু ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে আবার চল বিছানা চেঞ্জ করি, বেড কাভার হেড কাভার চেঞ্জ করে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো সমস্ত ঘরটার তো ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে পরের দিন ভয়েস দিচ্ছিলাম, আর আমার এত ঠান্ডা লেগে গেছে আমি মানে কথাই বলতে পারছি না, এমন অবস্থা। এত কাজ বাজ করে মানে এত পরিমাণে ঠান্ডা সেটা বলার মতন কিছুই নেই। কি করব, সহ্য তো করতেই হবে। তো ওষুধ খাচ্ছি না, দেখি সারে নাকি। দেখতে পাচ্ছ সমস্ত ঘর আমি গুছিয়ে নিয়েছি, কারণ যেহেতু অনেক কাজ বাড়িতে 11-12 দিন পরে এলাম আর কি। তারপরে যে রান্নাও বসে দিয়েছি এখানটায়। 11-12 দিন মানে বুঝতে পারছো ঘর বাড়িতে না থাকলে কি অবস্থা হয়ে যায়। আর এই যে শিঙি মাছ তো নিয়ে এসেছিলো বাজার থেকে, সেটা এখন আমি ধুয়ে তো রেখেছি, এখন ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে।
আর রান্নাঘরটাও গুছানো হয়ে গেছে। এখন আমি এটা ফ্রিজে রাখবো মাছটা। তো মাছ দিয়ে তোমার দাদা ভাই আগের দিন আসার সময় ডাটা রেখেছিল রাস্তার ওখানে, সে ডাটা নিয়ে এসছে বাজার করে আর কি কিছু সবজি, তো ডাটা দিয়ে খাবে। তাই শিঙি মাছ দিয়ে রান্না হবে। চলো, তো আমার চ্যানেলের নামটা চেঞ্জ করা হয়েছে, তোমরা দেখে নিও। টুকি কিচেন ছিল ওখানে, সন্ধ্যা কিচেন, ওইটা আমারই নাম, তো ওতে চেঞ্জ করে এটা দেওয়া হয়েছে। তো দেখতে থাকো সারাদিনের কী করছি না করছি সব কিছু তোমাদেরকে দেখা।
কাজ বাজ কমপ্লিট করেছি, চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো রান্না করেছি হচ্ছে, চলো কি কি রান্না করেছি আগে দেখো। আর আলুর দম, এই যে ভাত, আর হচ্ছে ধনে পাতা বাটা, আর হচ্ছে গাজর আর আলু ভাজা করেছিলাম। তো হয়েছিল রান্না বান্না। তারপরে করেছি খাবার দাবার খেয়েছি, খেয়ে চলো এখন কী করেছি দেখাচ্ছি। তো এই যে গ্যাস ওভেন টোভেন সব কিছু আমার ধোয়া ক্লিন করা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে দেখো বাসন টাসন সব ধুয়ে রেখেছি, পরে গুছিয়ে রাখবো। চলো। আর এখানে হচ্ছে ওটা শাক ধুলাম, বটে শাক, বেলে শাক, বটে শাক, যে যেটা বলে। তো ভালোই রোদ উঠেছে। এখন হচ্ছে করবো স্নান। পাপা কি করছো? বাবা এখন শুয়ে শুয়ে একটু ফোন দেখছে, আর এখন স্নান করবে। আর এখানে হচ্ছে তোমার টিভিও চলছে, কিন্তু কেউ দেখছে না। হ্যাঁ হয়েছে খেতে আগেই ভালো খেয়েছিস, ভালো লাগছে। এখন করলাম চাউমিন। এখন খাও, চাউমিন দিয়েছি ওদের দুজনকে। খেয়ে বলো কেমন হয়েছে। সস তো নেই, এমনই খাও। তোমার জন্য লঙ্কা পেঁয়াজ দিয়েছি। চলো এখনও এই যা একটু আছে খাবো দেখি। আর এখানে হচ্ছে সবজি কেটে রেখেছিলাম, রান্না হয়নি এখনো। তো এখন চাউমিন তো বানিয়েছি, দেখতেই পাচ্ছ ওখানে আছে, খাবো, খাওয়ার পর আবার দেখা হচ্ছে।